হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। আজকে ড্রাগন ফল নয়, বাড়ির বাগানে চলে এসেছি ঝুড়ি ভরে মৌসুম্বি ফল তুলতে। আমার বাড়ির বাগানের একটি কোণ আলো করে আছে এই মালটা গাছটি। এটি হলো ভিয়েতনাম অল টাইম মালটা গাছ। বছরে দুবার ফল হয়। যখন মালটা মৌসুম্বি গাছে ফুল ফল আসার সিজন থাকে তখন প্রচুর প্রচুর ফুল আসে, আর বাকি সময়ে সামান্য কিছু ফুল ফল হয়। এবছরে এই গাছটিতে প্রায় কয়েকশো ফুল এসছিল, তার মধ্যে এই পরিমাণে ফল সেট হয়েছে। এই গাছটি থেকে দ্বিতীয়বার ফল তুলছি। গত বছর সামান্য কিছু ফল হয়েছিল। এই ভিয়েতনাম অল টাইম মালটা খেতে অসম্ভব অসম্ভব মিষ্টি এবং রসালো, টক একেবারেই নেই বললেই চলে। এই মালটা গাছটি আমি তিন বছর আগে অনলাইনে কিনেছিলাম ছাদে টবে লাগানোর জন্য। এক বছরের একটু বেশি সময় পর্যন্ত ছাদেই ছিল। এই বাগানটি রেডি হওয়ার পর প্রায় দু বছর ধরে এখানে মাটিতে লাগানো আছে। গাছটিতে পরিচর্যার নামে শুধুমাত্র মাঝে মাঝে নিম তেল স্প্রে করা হয়। যে কোনো লেবু জাতীয় গাছে নতুন পাতা বেরোনোর সময় লেদা পোকার খুব আক্রমণ হয়, তখন পনেরো কুড়ি দিন পর পর দুই তিনবার নিম তেল জলের সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে দিই। আর তাছাড়া টবে লাগানো গাছে যতটা পরিচর্যা করতে হয়, মাটিতে লাগানো গাছের ততটা পরিচর্যার দরকার হয় না। এইভাবে বসে বসে মৌসুম্বি ফল তুলতে আমার খুব ভালো লাগছিল। অবশ্য আমি নিজে গাছটিকে এইভাবে তৈরি করে রেখেছি যেন বসে বসেই মৌসুম্বি ফল তোলা যায়। আমার একটি খুব ভালো অভ্যেস আছে জানেন, আমি যে কোনো গাছ কিনে নিয়ে এসে লাগানোর পর গাছটির গ্রোথ যখনই শুরু হয়ে যায় তখন থেকেই ডালের ডোগাগুলো কাটতে শুরু করে দিই। তাতে গাছ অনেক ঝোপালো হয় এবং বেশি লম্বা হয় না, বেশ ছোটোখাটো হয়ে থাকে। যেমন এই মালটা গাছটি, এই ফলগুলো তুলে নেওয়ার পর আবার সুন্দর করে সমস্ত ডালগুলোকে ছেঁটে দেব। তার ফলে আরও অসংখ্য ডালপালা হবে এবং আরও অনেক বেশি বেশি ফুল ফল আসবে।
ঝুড়িটা এদিকে করো। ওই সাইডে আছে অনেকগুলো। বাবা এগুলা শক্ত তুলতে, বাবারে।
শক্ত খুব,
ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
তুলেই নিয়েছি।
তো এই হলো আমার বাড়ির বাগান থেকে তোলা এক ঝুড়ি মৌসুম্বি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।